আজকে আপনাদের সাথে আমার একটা শপিং ব্লগ শেয়ার করব, যেটা নিজের জন্য আজকে কিছু কেনা। এতদিন তো আপনাদের সাথে সংসারে টুকিটাকি কেনাকাটা দেখিয়েছি, তো আজকে নিজের জন্য কী কী কেনাকাটা করলাম সেটাই আজকে আপনাদের দেখাবো। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকে আপনাদের ভাইয়া কাজ থেকে এসে তারপর আমাদেরকে বাজারে নিয়ে এসেছিল। তো ফার্স্টে আমরা একটা মোবাইলের দোকানে গিয়েছিলাম। তো এই দোকানটাতে এসেছিলাম মূলত আমার একটা সিমের জন্য। তো আমাদের এখানে কোরিয়াতে আসা কয়েকদিন হয়ে গেছে, তো আমার তো কোনো সিম নেই, আর যে কারণে আমি বাইরে গেলে কোনো রকম নেটওয়ার্ক ব্যবহার করতে পারছি না, ইন্টারনেট ব্যবহার করতে পারছি না। অনেক সময় অনেক প্রয়োজন হয় বাইরের নেটওয়ার্কের বা ইন্টারনেটের, তো সেটার জন্য আপনাদের ভাই আজকে আমাদের এই দোকানটাতে নিয়ে এসেছে তো আমার সিমের জন্য। তো সিমটা কেনার জন্য উনি যা যা কাগজপত্র দরকার, যে যে কাজ দরকার সেগুলো করছে, আর আমি আপনাদের সাথে একটু ভিডিওটা নিয়ে নিলাম দেখানোর জন্য। তো এরপর আপনাদের ভাই আমাদের একটা দোকান, শুয়ের দোকান নিয়ে গিয়েছিল, জুতার দোকানে। আর এখানে কিন্তু অনেক অনেক কালেকশন ছিল। তো সে তার ছেলেকে জুতা দেখাচ্ছিল যে কোনটা পছন্দ হয়, কোনটা টেকসই, কোনটা তার ভাল লাগছে, তো সেসব দেখাচ্ছিল। আর আমি তো আমার কাজ করছিলাম ভিডিও করা। তো এ তো আমার কাছে কিন্তু যা দেখছিলাম সবই ভাল লাগছিল। তো ছেলে আর ছেলের বাবা মিলে ওদের জুতাটা দেখছিল, কারণ আমরা বাংলাদেশ থেকে যে জুতোগুলো নিয়ে এসেছিলাম তো সেগুলো এখানে কাজ হচ্ছে না, কারণ এখানে কিন্তু প্রচুর স্নোফল হয়েছে আমরা আসার তৃতীয় দিনে। তো ওরা আপু বললো তোমরা তাড়াতাড়ি জুতা কিনে নিতে হবে, তাড়াতাড়ি জুতা দিতে হবে, এই শীতে এই জুতাতে হবে না। তো এই যে আমার ছেলের এই জুতাটা খুবই পছন্দ হলো, তো ওর সাইজের এই জুতাটা নিয়ে আসলো পরে দেখানোর জন্য। তো মাশাআল্লাহ খুব সুন্দর মতো কিন্তু এটা হয়ে গেল। তো আপনাদের ভাই আমাকে বলছিল তুমিও দেখো কোনটা নেবে, তো আমিও দেখলাম, আমারও এই যে এই জুতাটা পছন্দ হয়ে গেল, তো আমারটাও আপনাদের ভাইয়া কিনে দিচ্ছে। তো এখানে যেমন জুতার অনেক কালেকশনও ছিল, জুতার কিন্তু দামও প্রচুর ছিল, অনেক দাম জুতোগুলোর। তো আমি তো দাম দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছে যে জুতার এত দাম। তো যেমন টেকসই যেমন সুন্দর তেমন দাম। আর সবাই জানেন যে কোরিয়ার জিনিসের কিন্তু অনেক অনেক দাম। তো এখানে জুতা কেনা শেষ আমাদের মা ছেলের। তো তারপরে আপনাদের ভাইয়া আমাদের আরেকটা দোকানে নিয়ে গিয়েছিল। তো এটা থেকে বের হচ্ছিলাম এই দোকান থেকে। তো দেখুন বাহিরে কিন্তু অনেক স্নো পড়ে আছিল। তো এই যে পাশের দোকানে চলে আসলাম আবার, এটা হচ্ছে একটা শীতের পোশাকের মানে দোকান। তো এখানে অনেক রকম জ্যাকেট অনেক কিছু ছিল। তো আপনাদের ভাই আমাকে একটা প্যান্ট কিনে দিচ্ছে, কারণ আমি যে থ্রি পিস পরে বাইরে বেরোচ্ছি তো অনেক ঠান্ডা, অনেক বেশি। তো আপনাদের ভাইয়া বলছিল যে নিচে প্যান্ট একটা পরতে হবে, গরমের জন্য। তো সেজন্য এখান থেকে আমাকে একটা প্যান্ট কিনে দিয়েছিল। তো এই তো বাসায় চলে এসেছি। তো এখন আপনাদের সাথে শেয়ার করি কী কী নিয়ে আসলাম। তো এই যে এখানে হচ্ছে এটা আমার জুতা। তো জুতার সাথে কিন্তু ওনারা একজোড়া করে মোজাও গিফট করেছিল। তো এই যে এটা আমার মোজা। তো এই যে দেখুন জুতাটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর। আর আমি পরেও মাশাআল্লাহ অনেক আরাম পাচ্ছি। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর এই তো এটা হচ্ছে আমার ছেলের জুতা, ওর জুতার সাথেও কিন্তু একটা মোজা ছিল একজোড়া। তো এই যে দেখুন এটা ওর ওর জুতা একদম কালো আর অনেক সুন্দর। আমার তো প্রথম দেখাতে অনেক ভালো লেগে গিয়েছিল। তো আমার আজকের শপিংগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।